গ্লাসটা অরিজিনাল গ্লাস আছে গাড়ির সাথে। আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চাকাগুলা মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার চলবে।
জি
এপাশের দরজার জুড়িগুলা খোলা কাটা নাই, ডোর প্যাডগুলা ঠিক আছে, প্যানেল ঠিক আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে রমজান মাসে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বাবু ভাই দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
ভাই আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখাবো বাবু ভাই, মানে বাসা বাড়িতে আমাদের ঢাকা শহর চলতে গেলে দেখা গেল বাসা বাড়িতে প্রত্যেকেরই ছোটোখাটো এক পিস গাড়ি লাগে। তো ছোটোখাটো গাড়ি শুধু হইলেই হয় না, গাড়ি জাতের গাড়ি লাগে। তো সেজন্য এই গাড়িটা আমি নিয়ে আসছি। এটা হচ্ছে Toyota Starlet reflect, Starlet leaflet, অর্থাৎ এই স্টারলেট জগতের লাস্ট ভার্সনের আগের ভার্সনটা। এটার উপরে আর কোনো স্টারলেট হয় না আর কি। Starlet reflect ninety seven model, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো। আর গাড়িটাতে আছে ফর্টি লিটার সিএনজি করা। গাড়িটার ফ্রন্ট সাইডের যদি আমরা দেখাই, ফ্রন্ট সাইডের হেডলাইটগুলো, এগুলা কিন্তু দেখেন সিল্ক বিম হেডলাইট, এগুলা সম্পূর্ণ গ্লাসের, এগুলা কিন্তু সিল্ক বিম হেডলাইট সম্পূর্ণ গ্লাসের।
জি জি
আর সাইড লাইট হেডলাইটগুলো গাড়ির সাথে আছে, সাইড লাইট নতুন লাগানো হয়েছে, ফ্রন্টে বাম্পারও ইনস্টল করা আছে। সামনে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যে নাই, নাম্বার প্লেটটা দেখলেই কিন্তু বোঝা যায় বাবু ভাই। কালারটাও ঠিক আছে। আর এ দেখেন গ্লাসটা অরিজিনাল গ্লাস আছে গাড়ির সাথে। আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চাকাগুলা মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার চলবে।
জি
এপাশের দরজার জুড়িগুলা খোলা কাটা নাই, ডোর প্যাডগুলা ঠিক আছে, প্যানেল ঠিক আছে, ড্যাশবোর্ড ঠিক আছে।
জি জি
তারপরে পিছনেও দেখেন, পিছনেরটাও কিন্তু ম্যাক্সিমাম ঠিক আছে। এটার পিছনে দেখা গেল স্পেস আর কি, এখানে সিলিন্ডার আর স্পেয়ার চাকা রাখার পরে দুই পাশে কিছু স্পেস আছে।
জি ওকে
আর লাগেজ টাগেজ এখানে বা এইটার উপরেও রাখা যায়।
জি জি
হ্যাঁ, যেহেতু ছোট গাড়ি, এটা তো আর লাগেজ অত বেশি লাগে না। এগুলো বাচ্চা কাছে স্কুল ডিউটি টিউটি, বাসা বাড়িতে থাকে, এদিক সেদিক আসা যাওয়া। হ্যাঁ, একটু এই পাশটাও পুরাটা আল্লাহর রহমতে ঠিক আছে। দেখেন ঝুড়ি খোলা কাটা নাই। হুম, আর এখানে স্টিয়ারিং এ আছে, এয়ার ব্যাগ আছে, স্টিয়ারিং এ এয়ার ব্যাগ আছে, তারপরে আপনার এই ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ আছে।
জি জি
হ্যাঁ, আর ফুল অটো। এটার কিন্তু এই যে এই যে এই লুকিং গ্লাস পর্যন্ত অটো এটার।
জি জি চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
ইঞ্জিন এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন।
ইএফআই ইঞ্জিন ভাই।
হ্যাঁ, ইএফআই ইঞ্জিন, এই হচ্ছে E F I engine, coil system, E F I engine. E F I engine কখনো ডেড হয় না।
জি জি
এগুলো হলো আপনার দেখা গেলো ইঞ্জিন উইক হলে আপনার টপ ওভারহোলিং অথবা মেজর ওভারহোলিং করে নিলেই আবার আপনার দেখা গেলো যে চলে।
আচ্ছা জি, এবং সিসিটা হচ্ছে ভাই তেরোশো একত্রিশ।
হ্যাঁ, তেরোশো একত্রিশ সিসি।
জি জি
আর গাড়িটা কিন্তু নামানার সিএনজি করা, ফর্টি লিটার যে সিএনজিটা করা আছে এটা নামানা থেকে করা আছে বাবু ভাই। মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই আর রেজিস্ট্রেশন দুই হাজার দুই, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি বাবু ভাই পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে আসলে কিছুটা অনার করব, তবে অনার করব কিন্তু গাড়িটাও দেখতে হবে যে পুরাতন গাড়ির ভিতরে হচ্ছে গাড়ির কন্ডিশনটা হচ্ছে মেন, কারণ একই গাড়ি কোথাও পাঁচ লাখ, কোথাও সাড়ে পাঁচ লাখ, কোথাও ছয় লাখ।
আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।